ফাউন্ডেশন কর্তৃক আজকের এই মহামূল্যবান আয়োজন চলছে গরিব দুঃখী অসহায় মানুষদের জন্য।
কাঠগুলো
সবাই দেখতে পাচ্ছেন চমৎকারভাবে আয়োজন চলছে এবং সমস্ত প্যাকেটিং চলছে, দেখতে পাচ্ছেন চমৎকারভাবে প্যাকেটিং করা চলতেছে।
স্বচ্ছ স্বভাবের কাজগুলো লাগাইলে আর কিন্তু কাজগুলো করলে সবচেয়ে সুন্দর হইতো,
এই সমস্ত মানবিক কাজগুলো কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সরকারের বেশি হবে।
চমৎকার লাগছে, আপনারা দেখতে থাকুন।
কেন এগুলা
চমৎকারভাবে আমরা কাজ করছি।
এবার এদিকে আসেন। দুই দুই কেজি।
স্বেচ্ছাসেবকের কাঠের গেঞ্জিগুলো হলে সুন্দর হইতো ফাউন্ডেশনে, সবাই ওগুলো কাজ করলে সবচেয়ে বেশি ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ প্রিয় বন্ধুগণ দেখতে পাচ্ছেন না চমৎকারভাবে কাজ চলছে। এই তো চলে আসছে বাংলাদেশ ব্লগার, লাইক ডান। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
গেঞ্জি তো কিছু আছে মনে হয়।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ভালো আছি, আপনি কেমন আছেন? এই দেখেন আলহামদুলিল্লাহ ঈদুল আজহা উপলক্ষে গরিব দুঃখী অসহায় মানুষদের পাশে দাঁড়াচ্ছে নুসরাতুল উম্মাহ ফাউন্ডেশন, আমাদের একটি সংগঠন, আলেম ওলামাদের একটা সংগঠন। এই সমস্ত মানবিক কাজগুলো কার কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন না। অসংখ্য ধন্যবাদ আপনাকে বাংলাদেশ ব্লগার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের আজকে লাইভে জয়েন হয়ে যাওয়ার জন্য।
এই লাইভ পেজ থেকে একশো ফলোয়ার না হলে পেজ থেকে লাইভ।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। কার কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। এরকম মানবিক কাজগুলো অবশ্যই জানাবেন কার কাছে কেমন লাগছে। তো লাইকটাকে ভালো করে ট্যাপ ট্যাপ করে দেন, আশা করি ইনশাল্লাহ সকলের কাছে লাইভটা পৌঁছে যাবেন। আজ আমাদের সভাপতি সব চমৎকারভাবে কাজ করছেন, এখানে সকল দায়িত্বশীলরা কাজ করতেছেন।
পেঁয়াজ মোট চল্লিশ কেজি।
কার কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন।
একটা কেজি কিনলেন
মানবিক কাজগুলো, মানবিক সকল কাজ কার কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন।
কি ভাই মিটিং এ তো কিনতে
আমরা হচ্ছে এই প্যাকেটিংগুলো প্রস্তুত করছি। এটা হচ্ছে আমাদের ইমান আলী মার্কেটেই মাদ্রাসাতুদ দারুস সুন্নাতে আমরা আছি, দেখতে পাচ্ছেন। কার কাছে কেমন লাগে এরকম মানবিক কাজগুলো অবশ্যই জানাবেন।
দিলে চলে যাবে অনেকে মানুষ
হ্যাঁ, সমস্যা নেই।
অনেক
বাংলাদেশ ব্লগার লিখছে আমরা অনেক ভালো লাগছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে গুরুত্বপূর্ণ কমেন্ট উপহার দেওয়ার জন্য। অবশ্যই লাইক লাইভটাকে ট্যাপ ট্যাপ করে দিবেন যাতে করে সকলের কাছে পৌঁছে যায়। দেখেন এখানে আমাদের অনেকগুলো আইটেম আছে, আমরা যদি আপনাদেরকে দেখাই। এখানে দেখেন তেল দেখতে পাচ্ছেন, এটা তেল এখানে আছে। তারপর দেখতে পাচ্ছেন এই যে এখানে লবণ আছে, এই যে আলু আছে দেখতে পাচ্ছেন, মশারির ডাল দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু লবণ। আর এই যে এখানে একটা লোক আছে, উনি কিন্তু অনেক বড় একজন দায়িত্বশীল মানুষ, খুব ভালো মানুষ।
সরাসরি Trending করে কাজ করতেছি।
এবং দেখেন উনি পেঁয়াজ প্যাকেটিং করতেছেন, এই যে পেঁয়াজ, এই যে আলু, তারপরে এই যে একজন কোনো কাজ নেই কাম নেই, সারাদিন বসে বসে ডং করবো আর আর মোবাইল টিপবো।
আমার আমার কাজে
আর এই যে দেখেন তেজপাতা, কার কার লাগবে এক বস্তা তেজপাতা। এই যে দেখেন এ দারচিনি, কার কাছে কার কার লাগবে আইয়েন, একখান একখান লই যান, খাইতে পারবেন, জাল আছে। তারপর দেখতে পাচ্ছেন এই যে আদা, দেখছেন, বুঝতে পারছেন?
কাজ তো না, কোন কাম তো বইয়ে একটু কাজ করে ভাঙে ভাঙে।
এ এটাও কিন্তু মহামূল্যবান একটা দায়িত্ব। দেখতে পাচ্ছেন আটা, এই যে আটা, বস্তার ভিতরে আটা।
এই
এই যে দেখতে পাচ্ছেন জিরা দেখতে পাচ্ছেন, সুন্দর করে এখানে ওজন করে প্রত্যেকটা প্যাকেটে ওজন করে মাপা হচ্ছে, কোনো কম বেশ করা হচ্ছে না, কাউকে ঠকানো হবে না ইনশাআল্লাহ।
নুসরাতুল ফাউন্ডেশনের পক্ষ থেকে ঈদ উপহার গরিব অসহায় কোরবানির অসহায় মানুষের মাঝে ঈদের আনন্দ ছড়িয়ে দিতে প্যাকেজিং কার্যক্রম শুরু করব। সবাই কিছু লোক
কার কাছে কেমন লাগছে, আমাদের আরো অনেক আইটেম আছে, অবশ্যই জানাবেন। মাশাআল্লাহ। এই তো
কি
তার কথা বলছি,
মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ,
আগে চালাইতো।
এই ডঙ্গিলা ভাই, আপনি কাজ করেন না কিনলে?
খালি মানে মাশাআল্লাহ কাজ চলতেছে সেইভাবে।
এ
এদের এদের বললাম না সং না দিলে সং দিয়ে দিতে হবে, লোক লম কাছে।
এখন সুলতানি,
এগুলা কি ছোট করবেন কেন?
হ্যাঁ আপনি এটা ছোট করেন,
আপনি কি করেন?
আমি এগুলো বাই করি,
এই এই রান্না মানে ঠান্ডা করবেন।
একটা এই এত মাছ আর তো ইয়ে নাই, তো এগুলা অনুমান করে দিলে কেমন হয়?
ইয়া একশো ফলোয়ার হয় না থেকে না নুসরাতুল পেজ থেকে লাইভ দিতে পারতেছি না।
এই মশলাটা মাখিয়ে দেওয়া হবে।
সমস্যা নাই। আমার কিন্তু ইউটিউব চ্যানেলে কিন্তু আগে যাচ্ছে ইনশাআল্লাহ, আমার ইউটিউব চ্যানেল আগে যাচ্ছে
এক দুই গ্রাম বেশি হবে।
এক দুই আমরা দিকে দশ গ্রাম বেশি মানে তিন ব্যাগ
ইনশাআল্লাহ। সময় পেলে আসবেন। অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে আপু, অসংখ্য ধন্যবাদ আপনাকে গুরুত্বপূর্ণ কমেন্ট উপহার দেওয়ার জন্য।
সবাই বলছে না আইডিতে শেয়ার করবো, কেউ শেয়ার করবে না।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই লাইভটা করবি না?
বেগুনে কালকে শেয়ার করবো,
লাইভ তো হতো না, কারণ একশো ফলোয়ার না হলে।
বেগুনে কাল
আর একটু কমাই দিয়ে কমাই দিয়ে আপনি খাই
ওই যে পোস্টটা, এই পোস্টটা দুইজনে, আমি একটা শেয়ার করছি আর একটা কে জানি শেয়ার করছি, দুইটা শেয়ার হয়েছে।
আরে আমি বেগুনে কালকে শেয়ার করবো, বেগুনে কালকে শেয়ার করবো।
সবাই এ রাসেল ভাই, রাসেল ভাই ইউটিউবে ঢুকেন নাই, ঢুকে একটা লাইক দিয়ে দিন না।
এখানে আঠারো জন মানুষের পোস্টটা দিচ্ছে, তাহলে আঠারো জন শেয়ার করলে আঠারোটা শেয়ার হবে। ইউটিউবের তো কি দিতেছেন আপনি?
লাইভ
ফেসবুকে তো দিতেছেন না?
আমার ইউটিউব থেকে লাইভ চলে, আমার ফেসবুকের তুলনায় ফেসবুকের তুলনায় ইউটিউব অ্যাক্টিভ বেশি।
দূর, ইউটিউবে কে দেখে বাবা
আমি ফেসবুককে নিয়ে স্বপ্ন দেখি না, ফেসবুক হচ্ছে নষ্ট।
ইউটিউব তো দেওয়া
ফেসবুক কিছু তো কিছু হলে ইস্যু মারে যায়, বুঝেন নাই? এই যে আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছি পাঁচ ছয় জন। কার কাছে কেমন লাগে এই সমস্ত মানবিক কাজগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কারা কারা এইভাবে মানবিক কাজ করতে পছন্দ করেন তাও জানাবেন।
আমাদের সাথে এখানে যুক্ত হন।
ওরা আরো বেশি এক কেজি বেশি কত প্যাকেট দিয়েছে? বলি নিছে।
হ্যাঁ বেশি কি পেজের মেনশন করি, ওকে ফলোয়ার বাড়ে, পেজের ফলোয়ার, পেজের একশো ফলোয়ার ব্যাকে মিলে চেষ্টা করলে কদিন হবে, কিন্তু আমরা চেষ্টা শুরু করবো
ভাই আমি বুঝিও না কি চেষ্টা করবো, আইটা হারে এটা বুঝিও না, এটা বুঝিও না।
না বুঝলে বোঝা নিতে হবে, বুঝে নিতে হবে। এক কারণ এক একদিন একটা মিটিং করবো, শুধু স্ক্রিন শেয়ারের মাধ্যমে প্রশিক্ষণ দিব করে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে নি।
হুম, সব শিখে দেবো ফ্রি ফ্রি।
আবার গুগল মিটের মাধ্যমে আমরা আমাদের মিটিংগুলো সামনে চালু করবো, তাহলে আর কেউ মানে দুর্ঘটনা ঘটাই দেখতে না। মানে কথা নেই যে মাইক্রোফোন অন রাখলো, যে পরিচালনা করবে হে অফ হয়ে যাবে, এই সিস্টেম। হ্যাঁ গুগল মিটিংয়ের মাধ্যমে।
আসল ভাই ইউটিউবে ঢুকাটা ইয়ে করে লাইক দিয়েন না।
হুম আর ইউটিউবে আমি হওয়ার
তাই মামা তোর মোবাইলে দে।
মোবাইলে চার্জ নেই।
এ ভাই শেষ করেন, শেষ করেন, দু মাস সময় যেতে রে ভাই।
কি করছেন ভাই?
আসসালামু আলাইকুম।
আলো তো আর দাও।
আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের নুসরাতুল উম্মাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা যে উদ্যোগ নিয়েছি ঈদ উপহার দরিদ্র মানুষের মাঝে বিতরণ করার জন্য,
আরে আল্লাহ,
ঈদের ফোন না, ঈদ উপলক্ষে।
যাতে করে ঈদের আনন্দ খুশি সবাই
ঈদের ফোন
এক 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 কেজি পানি দিয়ে এক এক
ভাগাভাগি করে নিতে পারে, সেই লক্ষ্যে আমরা উদ্যোগ গ্রহণ করেছি। ইতিমধ্যে আমরা সেটা বাস্তবায়ন করার জন্য আমরা কাজ করে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে সভাপতি, সেক্রেটারি সব রকম গুরুত্বপূর্ণ দায়িত্বশীল গণ এখানে অলরেডি প্যাকেজিং কাজ শুরু করছে।
দেখেন শুধু লাইভ চলছে।
তো সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাদের যে নেক মাকসাদ এবং আমরা যে উদ্দেশ্য নিয়ে কাজ করতেছি
এগুলো রাখি দাও, এগুলো রাখি দাও,
হ্যাঁ
সে উদ্দেশ্য যেন হাসিল হয় এবং এই ফাউন্ডেশনকে যেন আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত কবুল করেন।
রাখি দাও। মাইকটার সময় যেন সামনে রাখতে পারে, কমায় পাবে কথা বুঝছ না বেটা?
এই ফাউন্ডেশনের মাধ্যমে যাতে করে আমরা
যেন এগুলো
মানুষের পাশে দাঁড়াইতে পারি, মানুষকে সাহায্য করতে পারি, সেই তৌফিক দান করেন।
কম হইব, কম হইব, এটা এতটুকু আশা রাখা কম হইব, জানো না বেশি। আচ্ছা দাও, ঢুকানো।
তো যে যেখান থেকে লাইভটি দেখছেন প্রত্যেকে লাইভটি শেয়ার করে দিবেন। আমরা চাই যে আমাদের এই নুসরাতুল উম্মাহ ফাউন্ডেশনের মাধ্যমে আমরা সারা দেশে আমরা যাতে করে সব অনেক দরিদ্র মানুষের মানুষকে সাহায্য করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদের এই ফাউন্ডেশনকে দেয়।
আপনি প্যাকেট পরিপূর্ণ করতে হবে, আমি প্যাকেট প্যাকেট করবো।
আমিন।
যে আমাদের আমরা এখানে আইটেম ভিতরে আমরা আলু নিয়েছি, এরপর নিয়েছি,
যাইছে এখানে সব দেখা।
তরল নিয়েছি, এরপর আটা নিয়েছি, আমরা পেঁয়াজ নিয়েছি, ডাউল নিয়েছি,
এটা আমার লোক কম রে বেটা।
আদা,
কাজ কাজ তো নাই করছি।
তারপর এখানে তেজপাতা, রসুন, জিরা, মশলা জাতীয় আমরা সব কিছু নিয়েছি। যেহেতু এখানে কোরবানির সময় দেখা যাবে যারা কোরবানি দিবে অনেকেই হচ্ছে দরিদ্র মানুষদেরকে গোস্ত দিয়ে থাকবে, সেক্ষেত্রে দেখা যায় তারা হয়তো মশলার কারণে হয়তো ঠিক মতো বা খুব সুস্বাদু করে রান্না করে দিতে খাওয়া সম্ভব হবে না। সে কারণে আমরা সব ধরনের মশলা দেওয়ার চেষ্টা করতেছি। সাথে আলু, যাতে করে আলু দিয়ে তারা অন্তত খেতে পারে। পেঁয়াজ আছে, রসুন আছে, আর লবণ আছে, তারপর আটা আছে, যাতে করে রুটি রুটি বানিয়ে খেতে পারে। এবং তেল আছে, ডাউল আছে। তো আমরা যেগুলো উপযুক্ত যেগুলো আমরা মনে করছি এবং যেগুলো সম্ভব হচ্ছে সেগুলো আমরা হচ্ছে আসলে বিতরণ করার চেষ্টা
ওটা পঁয়ত্রিশে পাওয়া যায় না, বাকি সবগুলো নেই।
হ্যাঁ
করতেছি।
আর কয়টা আছে?
বুঝেছিস?
আছে কয়টা প্যাকেট? কয়টা না? আচ্ছা, ঠিক আছে।
লাইভ হচ্ছে দুই দিন পরে বন্ধ।